বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা আলোচনা করব বাইশ নম্বর অঙ্ক নিয়ে। বলা আছে এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহ দণ্ডকে দশটি টুকরায় বিভক্ত করা হলো যাতে টুকরোগুলোর দৈর্ঘ্য গুণোত্তর ধারা গঠন করে। যদি বৃহত্তম টুকরোটি ক্ষুদ্রতম টুকরোর দশ গুণ হয় তবে ক্ষুদ্রতম টুকরোটির দৈর্ঘ্য মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করো। অর্থাৎ এরকম একটা লোহার দণ্ড, এটা এটাকে এরকম এরকম করে দশটা ভাগে ভাগ করবে। এমনভাবে ভাগ করবে এই যে প্রথম টুকরোর দৈর্ঘ্য যা হবে এই শেষ টুকরোর দৈর্ঘ্যের এইটার মানে প্রথম টুকরোর দশ গুণ হবে শেষ টুকরো। এই হচ্ছে ব্যাপার। এরকম যদি হয় তাহলে আমাদের ক্ষুদ্রতম টুকরোর দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে প্রকাশ করতে বলছে। তাহলে আমরা মনে করি প্রথম টুকরোটির দৈর্ঘ্য এ মিটার, সাধারণ অনুপাত হচ্ছে আর, যেহেতু হচ্ছে প্রত্যেকটা, তাহলে সাধারণ অনুপাত হচ্ছে আর। বৃহত্তম টুকরোর দৈর্ঘ্য, বৃহত্তম টুকরোর দৈর্ঘ্য, বৃহত্তম টুকরো মানে দশম পদ, দশম পদ কত? বৃহত্তম টুকরো যেহেতু দশ ভাগ করবে, দশটি টুকরোয় ভাগ করবে, তাহলে বৃহত্তম পথ হচ্ছে দশম পদ। তাহলে বৃহত্তম টুকরোর দৈর্ঘ্য A R to the power ten minus one, তার মানে A R to the power ten থেকে ওয়ান গেলে থাকে নাইন, তার মানে বৃহত্তম টুকরোর দৈর্ঘ্য হবে A R to the power nine. শর্ত মতে A R to the power nine equal to, এই যে বলছে কি দেখো, বৃহত্তম টুকরোটি ক্ষুদ্রতম টুকরার দশ গুণ, তাহলে ক্ষুদ্রতম টুকরো মানে প্রথম টুকরো, প্রথম টুকরো তো এ, তার দশ গুণ হইলে টেন এ, কারণ বলছে কি যে বৃহত্তম টুকরোটি ক্ষুদ্রতম টুকরার দশ গুণ, তাহলে বৃহত্তম টুকরো তো এটা, আর ক্ষুদ্রতম টুকরো হচ্ছে এ, তাহলে এর দশ গুণ হবে বৃহত্তম টুকরা। এখান থেকে আমরা এর মান বের করি, বা R to the power nine equal to এই টেন এ, এ পাশে গেলে ছিল গুণ, এ পাশে হয়ে যাবে ভাগ, বা R to the power nine equal to A কাটা গেলে থাকে টেন, বা R to the power nine গুণ ওয়ান বাই নাইন, আর এ পাশে ও টেনের পাওয়ার নিলাম ওয়ান বাই নাইন, কী করলাম দুই পাশে ওয়ান বাই নাইন পাওয়ার নিলাম। এবার আমরা দেখি বা আর ইকুয়াল টু এই যে নাইন আর এই নাইন কাটা যায়, তাহলে এ পাশে থাকে R, R to the power R equal to ten to the power one by nine, বা আর টু the পাওয়ার এই যে ten to the power one by nine, এটাকে কিভাবে করতে হবে দেখো, তোমরা ক্যালকুলেটরে দেখবা এরকম একটা চিহ্ন আছে, এরকম একটা চিহ্ন আছে, তাহলে তোমরা প্রথমে টেন লিখবা, তারপর হচ্ছে এই যে চিহ্নটা আছে সেই চিহ্নটা টিপ দিবা, তারপর হচ্ছে এটা কিন্তু ওয়ান ভাগ নাইন, তারপর লিখবা কি ওয়ান ভাগ নাইন এরকম লিখবা, তারপর সমান চিহ্নতে টিপ দিবা, দেখবা যে এটার মান আসছে ওয়ান পয়েন্ট টু নাইন। এর আরও আসছে, আমরা ওয়ান পয়েন্ট টু নাইন দুই দশমিক পর্যন্ত রাখলাম। তাহলে আর এর মান হইল ওয়ান পয়েন্ট টু নাইন, এটা কিন্তু একের থেকে বড়। এবার দেখো বলছে কি এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহদণ্ড, তার মানে হচ্ছে লৌহদণ্ডটাকে আমরা দশ ভাগে ভাগ করলেও সেই দশটা যে টুকরো হবে সেই টুকরোর দৈর্ঘ্য কত হবে? এক মিটার, অর্থাৎ সমষ্টিটা আমার দেয়া দেয়া আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব ধারাটির সমষ্টি ধারাটির সমষ্টি সমষ্টি ওয়ান মিটার। ধারাটির সমষ্টি কি দেওয়া আছে? One metre. এখন যেখানে সমষ্টি আছে সেখানে সমষ্টির জায়গায় আমরা সমষ্টির সূত্র লিখবো। যেহেতু আমরা পাইছি আর এর মান একের থেকে বড়, তাহলে সমষ্টির সূত্র হবে কোনটা? আমরা জানি সমষ্টির যে দুটো সূত্র আছে তার ভিতর আর এর মান যদি একের থেকে বড় হয় তাহলে সূত্র হবে A R to the power N minus one by হচ্ছে R minus one equal to one metre. এবার আমরা মান বসাই, বা এ এর মান আমরা জানি না, আর আর এর মান কত? আর এর মান হচ্ছে এই যে ওয়ান পয়েন্ট টু নাইন, তার পাওয়ার হচ্ছে এন। এন মানে হচ্ছে কি দশটি টুকরো, এন মানে হচ্ছে ধারা, কততম ধারা, এন তো জানি আমরা কততম পদ, তাহলে যেহেতু দশটা ভাগে ভাগ করছে তাহলে এন কত? দশ, টেন মাইনাস ওয়ান বাই হচ্ছে আর এর মান one point two nine minus one equal to এক মিটার সমান এক হাজার মিলিমিটার, তাহলে এক মিটারের জায়গায় আমরা এক হাজার মিলিমিটার লিখতে পারি। এবার দেখো এখানে এই যে ওয়ান পয়েন্ট টু নাইন এর পাওয়ার হচ্ছে টেন, এটাকে তুমি কিভাবে লিখবা? প্রথম ক্যালকুলেটরে ওয়ান পয়েন্ট টু নাইন লিখবা, তারপর ওয়ান পয়েন্ট টু নাইন লিখবা, তারপর এই চিহ্ন আছে একটা, এই চিহ্ন দেবা, তারপর পাওয়ার টেন লিখবা, তারপর সমান চিহ্ন দেবা, সমান চিহ্ন দিলে দেখবা আসবে এটার মান আসবে টুয়েলভ পয়েন্ট সেভেন সিক্স, এইটুকুর মান আসবে টুয়েলভ পয়েন্ট সেভেন সিক্স। তাহলে আমরা লিখলাম twelve point seven six minus one, আর ওয়ান পয়েন্ট টু নাইন থেকে ওয়ান বাদ গেলে থাকে zero point two nine equal to এই যে এক হাজার মিলিমিটার, বা এ উপরে দেখি এ, এই যে বারো পয়েন্ট সিক্স সেভেন থেকে অন চলে গেলে, এই সেভেন সিক্স থেকে অন চলে গেলে থাকে ইলেভেন পয়েন্ট সেভেন সিক্স, তার মানে এর সাথে ইলেভেন পয়েন্ট সেভেন সিক্স গুণ, আর এটা এপাশে আছে ভাগ আকারে, এপাশে গেলে হয়ে যাবে গুণ, তাহলে এক হাজার গুণ শূন্য দশমিক দুই নয় বা এ ইকুয়াল টু এই যে এক হাজারকে যদি শূন্য দশমিক দুই নয় দিয়ে গুণ করা হয় তাহলে হবে দুইশো নব্বই, আর এটা এপাশে ছিল গুণ আকারে, এপাশে গেলে হয়ে যাবে ভাগ, বা এ সমান দুইশো নব্বইকে যদি ইলেভেন পয়েন্ট সিক্স নাইন দিয়ে ভাগ করো তাহলে আসবে টু পয়েন্ট সিক্স সিক্স। এটাই অ্যান্সার। কারণ আমাদের বলছিল ক্ষুদ্রতম টুকরোটির দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করো, তাহলে ক্ষুদ্রতম টুকরো মানে তো প্রথম টুকরো, তাহলে প্রথম টুকরো মানে তো প্রথম পদ, তাহলে প্রথম পদ তো এ, এর মান পাইলাম চব্বিশ দশমিক ছেষট্টি, তাহলে আমরা কিন্তু ক্ষুদ্রতম দৈর্ঘ্যের মান পাইলাম, এটা আমাদের অ্যান্সার।